বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ হাসিনা বিরুদ্ধে মূলত মূল অভিযোগ ছিল যে ভোটারবিহীন ভোটের আয়োজন করে যেনতেনভাবে নির্বাচন পার করে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করে যাচ্ছে, মূলত এটাই অভিযোগ। এখন এই অভিযোগকে ইনিয়ে বিনিয়ে যা বলতে হয় আন্দোলনকে আর গতিশীল করার জন্য, তা রাজনৈতিক দলগুলো ছাত্রদের কাঁধের উপর ভর করে আন্দোলনে সংযুক্ত হয়ে বিভিন্ন জনগণের মাঝে বিভিন্ন কথাবার্তা শুনিয়ে জনমত গঠন করে ৫ আগস্ট এক অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়। এদের একটাই ভাষা যে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু ৩টা মাসের বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে কিংবা দিন যত যাচ্ছে ইতিহাস ততই বেরিয়ে আসছে, দিন যতই যাচ্ছে রহস্য ততই বেরিয়ে আসছে। কাজে সব কিছুর ওভারঅল অ্যাসেসমেন্টে বোঝা যাচ্ছে শেখ হাসিনা পালায়নি, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেটা গণ অভ্যুত্থান ছিল না, ছিল একটা জঙ্গিবাদের অভ্যুত্থান। কোমলমতি ছাত্ররা বুঝতে পারে নাই, তারা মূলত সত্যিকার অর্থে তারা মেধাভিত্তিক চাকরি করবে বলেই তারা কোটা বিরুদ্ধে আন্দোলন করল, নাম দিল কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। কিন্তু কোটা বিরোধী আন্দোলন যখন ফায়সালা হয়ে গেল, ঠিক তা সেই মুহূর্তে এখন তাদের সঙ্গে বিএনপি, জামাত এবং জঙ্গিবাদের লড়াকুড়া এসে যোগ দিয়ে নাম দিয়ে দিল ছাত্র জনতার আন্দোলন, এবং আন্দোলন সফলও হলো। অনেক খুন খারাপই হলো, যাই হলো, যে খুন খারাপি এখন পর্যন্ত চলছে আর চলতেই থাকবে। কারণ যে দেশ জঙ্গিবাদ মাথা দিয়ে উঠে, যে দেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হয়, যে দেশে জঙ্গিবাদ বিকশিত হয়, সে দেশে খুন খারাপের ইতিহাসটা অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার। বরঞ্চ খুন খারাপই না হয় দেশটা স্থিতিশীল থাকাটা, শান্তিপূর্ণভাবে দেশ পরিচালিত হওয়াটাই একটা অস্বাভাবিক ব্যাপার। কিন্তু বাংলাদেশ আজকে এই অবস্থানে নেই। আজকে এবং তাদের শেখ হাসিনা চলে যাওয়ার পরে এদেশ গণতান্ত্রিকভাবে পরিচালিত হবে, এদেশ যেন আর স্বৈরাচারের দ্বারা পরিচালিত না হয়, শাসিত না হয়, এই জন্যই বিভিন্ন সংস্কার করা হবে এবং সংস্কারের পরে নির্বাচন দেওয়া হবে। মর্মে অনেক সংস্কার কমিশন গঠন হয়েছে, অর্থনৈতিক সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, আইন সংস্কার কমিশন, স্বাস্থ্য সংস্কার কমিশন। কাজে কমিশনের নাই শেষ, কমিশনের ভারেই নির্বাচনের জন্য যৌক্তিক সময়টা যেন মুক্ত পড়ে পড়ছে। কিন্তু এখন অবস্থা দৃষ্টি বোঝা যাচ্ছে কমিশন মানেই একটা রাজনৈতিক দলগুলোর কাছে, মূলত বিশেষ করে বিএনপির কাছে একটা কমিশন, সংস্কার কমিশন নামে মূলা ঝুলিয়ে দিয়েছে সরকার, আর মূলার দিকে দেখে আছে। জানি না, আজকে ছাত্রদের স্বার্থ নিয়ে কোনো কথা নাই, ছাত্রদের স্বার্থ নিয়ে কোনোই কথা নাই, শুধু ছাত্ররা ব্যবহার হচ্ছে, শুধু ব্যবহার হচ্ছে, শুধু ব্যবহার হচ্ছে। আজকে বারবার যখন বিএনপি কিংবা রাজনৈতিক দলগুলো দেন দরবার করছে, নির্বাচনী রোডম্যাপ দেন, নির্বাচন রোডম্যাপ দেন, নির্বাচন রোডম্যাপ দেন, কিন্তু নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে কোনোই কথাবার্তা বলছে না। তবে হ্যাঁ, রোডম্যাপ একটা হয়ে গেছে, সেটা হচ্ছে যদি উপলব্ধি থাকে তাহলে তারাই সচেতন মানুষেরাই কেবল বুঝতে পারছে। অলরেডি রোডম্যাপ হয়ে গেছে যে এদেশ ওই গণতন্ত্রের কথা বলে কেবল কালক্ষেপণ হচ্ছে, গণতন্ত্রের কথা বলে কালক্ষেপণ হচ্ছে, এদেশ গণতান্ত্রিকভাবে শাসিত হবে না, এটা নিশ্চিত। রোডম্যাপ যেটা তৈরি হয়েছে সেটা জঙ্গিবাদের জন্য। আজকে বাংলাদেশ অলরেডি জঙ্গিবাদের মহাসড়কে পরিচালিত হচ্ছে। না হলে এতগুলো ছাত্র আন্দোলন যার নাম ছিল না মাহফুজ আলম, তাকে প্রথমে ডক্টর ইউনূস বিশ্বে যে পরিচয় করে দিল যে এই মাহফুজ আলমই হচ্ছে মাস্টার মাইন্ড। এই মাহফুজ আলম বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হেজবুত তেহরিকের অন্যতম নেতা এবং কয়েকবার সে হাজতখাটা মাদ্রাসার ছাত্র।
ছাত্ররা বুঝতে পারেনি যে আমাদের কোটা বিরোধী আন্দোলন যে ডাকলাম, আমাদের ফয়সালা হয়ে গেল, কিন্তু আমাদের কাঁধে বন্দুক রেখে কারা স্বীকার করতেছে কি? বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে বুঝতেছে না এখনও যে ডক্টর ইউনূস গং জঙ্গিবাদের দ্বারা প্রভাবিত এবং জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করতেছে এবং রাষ্ট্রের নিয়ন্ত্রক ব্যক্তি একটাই, সেটা হচ্ছে অন্তরালে, সেটা হচ্ছে মাহফুজ আলম, আর কেউ নয়। মাহফুজ আলমের কাছে সমগ্র রাজনৈতিক দলের নেতারা জিম্মি হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, তাদের কথায় কোনো কর্ণপাত করছে না ইউনূস গং অথবা মাহফুজ আলমের। আজকে ছাত্ররা যখন পড়ার টেবিলে ফিরে যাচ্ছে, ছাত্ররা যখন প্রতিষ্ঠানে ফিরে যাচ্ছে, কিংবা ছাত্ররা যখন তাদের লেখাপড়ায় মনোযোগ দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠছে, ঠিক এই মুহূর্তে মাহফুজ আলম তার ফেসবুকে এমন কিছু স্ট্যাটাস দিচ্ছে, এগুলো তো বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। এবং যেগুলো সমস্ত জঙ্গিবাদের কায়দায়, জঙ্গিদের ভাষায়, যেখানে কোনো সংবিধানকে বাইপাস করা হচ্ছে, আইনকে বাইপাস করা হচ্ছে, কারণ বাংলাদেশের সংবিধান কিংবা আইন কোনো জঙ্গিবাদকে সমর্থন করে না, যার জন্য মাহফুজ আলমেরা শুধু সংবিধানের কথা শুনলে তাদের গায়ে অ্যালার্জি হচ্ছে, আইনের কথা শুনলে তাদের গায়ে অ্যালার্জি হচ্ছে। প্রথমেই তিনি বলছে, এই মাহফুজ আলমেরা এই সংবিধান মুজিববাদ সংবিধান, এই সংবিধান চলবে না, এটা কেবল ভাষা। মুজিববাদ সংবিধান হবে কেন? কথাটাকে, সংবিধানকে কত ছোট করে দেখতে, আসল কথা বলতে পারছে না যে ৭১ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান। ৭১ সালের কথা কৃতজ্ঞ, ৭১ সালের প্রতি মাহফুজ আলমের কোনোরকম কৃতজ্ঞতা বোধ নেই, অথবা কৃতজ্ঞতা স্বীকারপূর্বক কোনো বক্তব্য নেই, এবং সেটাকে অস্বীকার করার চেষ্টা করতেছে যতটা ৫ তারিখের কথা বলছে। এই কথা তো একবারও বলছে না যে ৭১ সালের মুক্তিযুদ্ধে ৩০ লাখ লোক শহীদ হয়েছে এই ফ্যাসিবাদের জন্য নয়, ফ্যাসিবাদ বা ফ্যাসিজম প্রতিষ্ঠার জন্য নয়, এই ৩০ লাখ শহীদের রক্তকে বা তাদের আত্মত্যাগের মহিমাকে সম্মান জানানোর জন্যই আমরা ৫ই আগস্ট সৃষ্টি করেছি। এ কথা তো একবারও বলছে না।
কারণটা হচ্ছে যে ৭১ সালে মুক্তিযুদ্ধ ছিল অসাম্প্রদায়িক। ৭১ সালে মুক্তিযুদ্ধের উদ্দেশ্য ছিল বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতি একটা দেশ। এগুলো তার সহ্য হচ্ছে না। আর এটা তো প্রমাণও হচ্ছে যে মাহফুজ আলম তার ফেসবুকে স্ট্যাটাসে কী দিচ্ছে। বললাম, ছাত্ররা যখন ঘরমুখী হয়েছে, ছাত্ররা যখন পড়ার টেবিলে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেছে, তারা যখন লেখাপড়া করতে যাচ্ছে তখন, এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে যখন দূরত্ব সৃষ্টি হচ্ছে কিংবা জোট ভাঙছে, আর তার প্রয়োজন তো নেই। ছাত্রদের আন্দোলন তো এখন কোনো প্রয়োজন নেই, কারণ ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন যাবতীয় সংস্কার করবে, কিন্তু আবার ছাত্রদেরকে নিয়ে আসছে কেন? এখানে তো আওয়ামী লীগের আন্দোলনে নেই, আওয়ামী লীগ তো রাজনীতিতে নেই, তাদেরকে তো এখন অনেক দূরে সরে রাখা হয়েছে। কাজে এখানে আবার ঐক্যবদ্ধ কেন? অন্য উদ্দেশ্য। মাহফুজ আলম বলছে কি যে তোমরা ছাত্রদের উদ্দেশ্যে তোমরা ক্লান্ত হইও না, তোমরা জড়ো হয়ে থাকো, জড়ো হয়ে বসো, আরও ঘন হও। সমাগত সত্যকে স্বীকার করতে শিখো এবং দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ আসন্ন, অর্ধ লক্ষ আমাদের যোদ্ধারা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। এখন আবার গৃহযুদ্ধ কেন? একটা দেশের মধ্যে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য যে ওপেন এভাবে স্ট্যাটাস দিতে পারে, তাহলে তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্যটা কি? এবং এই মাহফুজ আলম হেজবুত নিষিদ্ধ সংগঠন নেতা, তিনি তো যুদ্ধের ডাক ক্রমাগত দিয়েছে। এই কোন যুদ্ধ? অর্ধলক্ষ কোন যোদ্ধা তৈরি হয়ে আছে? এই থেকে কি প্রমাণ হয় না যে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো গণ আন্দোলন ছিল না, ছিল জঙ্গিবাদ আন্দোলন? এবং বিএনপিরা কোন অজ্ঞাত কারণে যে এই জঙ্গিবাদদেরকে সমর্থন দিল। কাজে বাংলাদেশ জঙ্গিবাদের মহাসড়কে চলছে এবং একমাত্র মাহফুজ আলমই এই নেতা এবং ইউনূস গঙ্গেরা এর সঙ্গে যুক্ত।
কাজে এর ভবিষ্যৎটা যে কোথায় গিয়ে দাঁড়াবে আর কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে তো আর বাকি নেই। বাংলাদেশ আর অসাম্প্রদায়িক দেশ হবে না, থাকবে না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ থাকবে না। বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ দেশ থাকবে না। বাংলাদেশ এখন জঙ্গিবাদ পুষ্ট। বিএনপিরা তাদের জনগণকে কি জবাব দেবে? বিএনপি কি হলো, কি চাইলো আর কি হলো, আর কেন বা বিএনপি এর জঙ্গিবাদের ফাঁদে পা দিয়েছিল? বিএনপি একটা বড় রাজনৈতিক দল। বিএনপির একটি ক্ষুদ্র অংশ বাদ দিয়ে এখনও বৃহৎ অংশ মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে এবং তারা বিভিন্ন বক্তৃতায় পাওয়া যাচ্ছে। বিএনপি এই মাহফুজ আলমদের ঘাড়ে পা দিয়ে কি অস্তিত্ব হারাতে বসছে না? এই জামাত, এই জঙ্গিদের ঘাড়ে পা দিয়ে মুসলিম লীগ দেশ থেকে উচ্ছেদ হয়েছে। এদের দ্বারাই পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে। আজকে এরা পাকিস্তানের প্রত্যাখ্যাত একটা দল। কাজে এরা তো পচা শামুক। এই পচা শামুকে পা যারা কেটছে তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কাজে বিএনপি তো সেরকমই একটা অবস্থানে পৌঁছে গেছে। আজকে আশ্চর্য কথা, ডক্টর ইউনূসের মতো লোকের কাছে বিএনপি আজ 3টে মাস, 3.5 মাস ধরে একটা নির্বাচনের রোড ম্যাপ পায় না, রোড ম্যাপ পায় না, রোড ম্যাপ পায় না। অথচ মাহফুজ আলমেরা যেভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, যে চেতনা থেকে আজকে সে একের পর এক বাস্তবায়ন হয়েই চলে যাচ্ছে, ওই রোড ম্যাপ ঘোষিত হয়েছে। আর নির্বাচন আর বিভিন্ন সংস্কার, রাষ্ট্র মেরামতের নামে বিভিন্ন গঠিত সংস্কার কমিশন এক মানেই বিএনপির সামনে একটা মূলা ঝুলিয়ে দিয়েছে। এ থেকে বুঝতে হবে সত্যি দুর্ভাগা জাতি, জাতির কপালে এই ধরনের রাজনৈতিক দলগুলো এসে জুটেছিল, যাদের নিজস্ব উপলব্ধি নেই, যাদের কোনো অস্তিত্ব নাই। নিষিদ্ধ সংগঠনের কাছে একটা নিবন্ধিত দেশব্যাপী বিস্তৃত রাজনৈতিক দলগুলো অসহায় হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। কি আছে তাদের?
দেশ কার হাতে নিরাপদ? আজ এটা মৌলিক প্রশ্ন হয়ে গেছে। এ দেশকে নিয়ে কে ছিনিমিনি খেলতেছে এবং এর জন্য জনগণ একমাত্র বিএনপিকে দায়ী করবে আজীবন। জঙ্গিবাদ তো প্রতিষ্ঠিত হচ্ছেই এবং হয়েই গেছে, কিন্তু বিএনপি যেভাবে সক্রিয় সহযোগিতা করে গেল জনগণ জনবল দিয়ে, তারা কি জবাব দিবে? কাজে এরাও তো বিশ্বে জঙ্গি সংগঠনের সহযোগী সংগঠন হিসাবে এদের পরিচিতি লাভ করবে, ইতিহাসের অংশ হয়ে থাকবে। ভাবুন রাজনীতিবিদরা, এখনো বুঝুন, সতর্ক থাকুন। দেশে যদি জঙ্গিবাদী প্রতিষ্ঠিত করবেন, তাহলে কেন ৭১ সালে যুদ্ধ করেছিলেন আপনারা? কি দরকার ছিল? ৩০ লাখ লোককে বঙ্গবন্ধু যুদ্ধের ডাক দিয়েছিল, যুদ্ধ করতেন, বঙ্গবন্ধুকে সেখানকে প্রত্যাখ্যান করতেন। তারা ৩০ লাখ লোক তো আর অযথা মারা যেত না, ২ লাখ মা বোনের ইজ্জত যেত না। বিএনপির মুক্তিযুদ্ধের পক্ষের নেতারা আপনাকে সঙ্গে যুদ্ধে যাননি, আপনাদের মা বোনকে ইজ্জত হারায়নি, আপনাকে ব্যথিত নন। আজ মাহফুজ আলমের মতো একটা নিষিদ্ধ সংগঠক একাই গোটা দেশটা পরিচালনা করছে, আর আপনারা শুধু বক্তব্য, শুধু বক্তব্য, শুধু বক্তব্য, মঞ্চে বক্তব্য। আর ইউনূসের সাথে কি হচ্ছে সে সত্যটাও তো বলতে পারেন না। এমনই অবস্থা আপনাদের হয়ে গেছে। ছি, দেখ, এতটাই আপনারা হীন মনস্ক হয়ে গেছেন, আপনাদের কোমরে একটুকু কি বল নেই? এতটা প্যারালাইজড করে ফেলছে আপনাদের মাহফুজ আলম। আজ যে বক্তব্যগুলি স্পষ্ট দিচ্ছে, ওই তার কাউন্টার জবাব আপনারা দিতে পারছেন না। এটাই প্রমাণ করে আপনারা মাহফুজ আলমের কাছে কত বড় অসহায়। কি বলবেন আপনারা? মাহফুজ আলমের কাউন্টার কোনো বক্তব্য আপনারা দিতে পেরেছেন? আপনারা কি রাজনৈতিকভাবে এতটাই অস্তিত্বহীন হয়ে পড়েছেন, অস্তিত্ব সংকটে পড়ে গেছেন আপনারা? আপনাদের শক্তিমত্তা বলতে কিছু নেই। একটা মাহফুজ আলম আজ আপনাদেরকে পরিচালনা করতেছে।
তিনি যেটা বলছেন সেটাই রাইট, আর আপনারা অসহায়ের মতো শুধু চিল্লাচ্ছেন। মানুষের শ্রম অর্থ ব্যয় করে গণজমায়েত করতেছেন আর বক্তব্য দিচ্ছেন। সে বক্তব্য অন্তঃসারশূন্য বক্তব্য। আপনাদের বক্তব্যে মাহফুজ শুধু মুচকি মুচকি হাসতেছে যে পাগলেরা কি বলে। আর জনগণই, আর এই জনগণকে দেখো মাহফুজ আলম বলছে পাগল জনগণেরা কি জানে, কারণ সে যে মিশন বাস্তবায়ন করে যাচ্ছে সেটা কেউ বুঝতেছে না, কিংবা ভয়ে বলতেও পারতেছে না। বাইরে দেশের রাজনৈতিক দল এখনো সুচিন্তা করুন, এ দেশকে ওই মাহফুজ আলমের নেতৃত্বে ইউনূস গং যেভাবে যা বাস্তবায়ন করতে যাচ্ছে, এ থেকে দেশকে বাঁচান, নাহলে দেশ ওই জঙ্গিবাদের দেশ হবে, গণতান্ত্রিক দেশ হবে না। এটাই সত্য কথা। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সবার শুভবুদ্ধির উদয় হোক, সবাই ভালো থাকি।